আজকে আমাদের দেশে শুধু একটি ঘটনা না, বারবার এমন আমাদের নবীকে নিয়ে আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কয়েকদিন পর পর দেখা যায় নাস্তিক মুরতাদেরা কটূক্তি করে, ব্যঙ্গচিত্র করে, নানা রকম গালিগালাজ করে। আমাদের দেশের প্রশাসন এবং আমাদের দেশের শাসক তাদের ব্যাপারে সর্বোচ্চ কোনো ভূমিকা পালন করে না। উল্টো যারা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে, এই দেশের ধর্মপ্রাণ মুসলমানেরা, তাওহিদি জনতারা তাদের বিরুদ্ধে দেখি অবস্থান নেয়। এখন দেখা যায় বিভিন্ন রাজনীতিবিদ দলের নেতারা এবং প্রশাসন এবং সরকার যে তাওহিদি ধর্মপ্রাণ মুসলমান এই বাহুলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, হক কথা বলতেছেন, আল্লাহ এবং রসুলকে মহাব্বত করেন না, মাঠে নেমেছেন, তাদের বিরুদ্ধে দেখি এখন অবস্থান নিতেছেন। কোন পর্যায়ে আমরা চলে গেছি? আমাদের দেশে যারা রাষ্ট্রপ্রধান হয়, জনগণের প্রতিনিধি হয়, দেখা যায় জনগণের যে আমানত, ভোট দিয়ে তাকে নির্বাচিত করা, করার পরে জনগণের ভিতরে সুষ্ঠু বিচার করা, তাদের যে প্রাপ্য তাদেরকে বুঝিয়ে দেওয়া, এগুলো আমাদের সমাজে, আমাদের দেশে হয় না। বর্তমান দেখেন দুই একদিন পূর্বের ঘটনা, বাহুল আবুল সরকার নামের একজন কুখ্যাত নবনাস্তিক, যে আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করেছেন এবং আমাদের প্রিয় হাবিব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও কটূক্তি করেছেন। একজন রাষ্ট্রপ্রধানের যারা নেতৃত্ব দেয়, এদের এবং প্রশাসনের কাজ কি? এদের কাজ হচ্ছে যারা ধর্মকে অবমাননা করে, আল্লাহ এবং রসুলকে নিয়ে কটূক্তি করে, এদের বিরুদ্ধে সর্বোচ্চ অবস্থান নেওয়া। এটাই তো জনগণের যে আমানত রাষ্ট্রপ্রধানের প্রতি রয়েছে, কিন্তু দেখা যায় এর বিপরীত। এদেশের ধর্মপ্রাণ মুসলমান যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, নবীকে তাদের জীবনের চাইতে সবচেয়ে বেশি মহব্বত করে, এরা কখনো চুপ থাকতে পারে না। যে ঘটনা ঘটেছে আবুল সরকার, এই বাউল ফাহুল আবুল সরকার নামের এক কুখ্যাত নাস্তিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করার ফলে এই দেশের ধর্মপ্রাণ তৌহিদি জনতা সহ্য করতে পারেন নাই। সহ্য না করার ফলে এই আবুল সরকারের প্রতি ক্ষিপ্ত হয়ে এই বাহুলদের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। এখন দেখা যায় কিছু কিছু নতুন নাস্তিক জন্ম নিয়েছে। অথচ আল্লাহর কোরআন বলে একজন প্রকৃত মুমিন, একজন ইমানদার মুসলমানকে এদের ভিতর পার্থক্য কি? একজন মুসলমান মুমিন এবং মুনাফিকের মধ্যে পার্থক্য কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলেন, নবী আপনি আপনার উম্মতদেরকে বলুন, তাদের নিকট যদি তাদের সন্তান, তাদের আবাউকুম আবানাউকুম, তাদের পিতামাতা, তাদের সন্তান, ওয়াইখানুকুম তাদের ভাই, ও আজওয়াজুকুম তাদের স্ত্রী, ও আশিরতুকুম এবং তাদের পরিবার পরিজন, ও আমওয়ালুন ইকতারাফতুমুহা এবং তাদের উপার্জিত সম্পত্তি, ও তিজারাতুন তাখশাউনা কাসাদাহা এবং তাদের সেই ব্যবসা যেই ব্যবসার লস হওয়াকে তারা ভয় করে এমন ব্যবসা, ও মাসাকিনু তারদাউনাহা এবং তাদের সুন্দর বাড়িঘর ইত্যাদি, এগুলো যদি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহ এবং রসুল, আল্লাহ এবং তার রসুল এবং জিহাদ জিহাদ করার চাইতে উত্তম হয়ে থাকে এই সমগ্র বিষয়গুলো আল্লাহ বলেন, নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ফাতারাব্বাসু, তারা যেন অপেক্ষা করে, হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি, আল্লাহ তাআলার নির্দেশের, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তির যেন তারা অপেক্ষা করে। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ বলে কোনো ফাসিক সম্প্রদায়কে আল্লাহ তাআলা ভালোবাসেন না। এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে একজন মুমিন ব্যক্তির কাছে তার স্ত্রী, সন্তান, তার পিতামাতা, এই দুনিয়ার সমগ্র ধনসম্পদ, বন্ধু বান্ধব, এই সব কিছুর চাইতেও আল্লাহ এবং নবীর মোহাব্বত তাদের হৃদয়ের ভিতরে সবচেয়ে বেশি থাকতে হবে। সুতরাং এই বাউল পাউল আবুল সরকারের এই ঘটনাকে কেন্দ্র করে অনেক মানুষ দেখা যায় এই বাহুলদের পক্ষ নিয়ে কথা বলে। আমাদের দেশে অনেক রাজনীতিবিদ যারা রয়েছে, এক বিশাল বড় দলের মহাসচিব এই বাহুলদের পক্ষ নিয়ে তিনি প্রমাণ করেছেন তিনি একজন ইমানদার মুসলমান না, তিনি টাটকা মুনাফিক। সুতরাং সামনে যে নির্বাচন হবে, নির্বাচনে একজন মুমিন কোনোদিন মুনাফিকদেরকে ভোট দিতে পারে না। কি বলেন, ঠিক না বেঠিক? এনসিপি নামক এই নাস্তিকেরা বাহুলদের পক্ষ নিয়েছে, এই এনসিপিকে ভোট দেওয়া জায়েজ নাই একজন মুমিন ইমানদারের জন্য। আয়াতে কারিমে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে একজন প্রকৃত ইমানদার মুমিন, যার হৃদয়ের ভিতরে আল্লাহ এবং রসুলের মহব্বত সবচেয়ে বেশি হতে হবে। সুতরাং আমাদের হৃদয়ের ভিতর আল্লাহর এবং মহব্বত সবচেয়ে বেশি হতে হবে এবং বাহুলদের বিরুদ্ধে যে বাহুল আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন, রাসূলকে নিয়ে কটূক্তি করেছেন, তার বিরুদ্ধে অবস্থান নিতে হবে। এদের শাস্তি কেমন হওয়া উচিত? আল্লাহ এবং রসুলকে নিয়ে কটূক্তি করলে এর শাস্তি কি হবে? এর সর্বোচ্চ শাস্তি হবে, সর্বোচ্চ শাস্তি হতে হবে, যে শাস্তিটা হবে তার মৃত্যুদণ্ড। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, সূরাতুত তাওবার পঁয়ষট্টি নং আয়াতে আল্লাহ বলেন, এই আয়াতটা কারি নাজিল হয়েছে মুনাফিকদেরকে কেন্দ্র করে, যে মুনাফিকেরা আল্লাহ এবং রসুলকে এবং মমিন ব্যক্তিদেরকে, সাহাবা আজমাইনকে এবং কোরআনের আয়াতকে নিয়ে তারা উপহাস করে, তারা কটূক্তি করে, তারা এদেরকে মানে ঠাট্টা মস্কারি করে। আল্লাহ তাআলা নবীকে জানাই দেন, নবী আপনি বলুন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ তাআলা নবীকে বলেন, নবী আপনি তাদেরকে বলুন যে তোমরা কি আল্লাহর আয়াত এবং আল্লাহকে এবং রসুলকে নিয়ে তোমরা মস্করা করতেছো? এই আয়াতে কারিমা দ্বারা বুঝায় মুফাসসির ইকরাম, ইমামদের সকল ইমামরা একমত, কোনো ব্যক্তি যদি ইসলামের কোনো বিষয়কে, আল্লাহর কোনো কোরআনের একটি আয়াতকে, রাসূলকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে সামান্য উপহাস করে, ঠাট্টা মস্কারি করে, তাহলে সে সাথে সাথে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, বের হয়ে যাবে এবং তার ইসলাম থেকে খারেজ হয়ে গেলে সে কাফের হয়ে যায়। কাফের হলে তার যে বৈধ স্ত্রী রয়েছে সেই স্ত্রী অটোমেটিকলি তালাক হয়ে যাবে। এবং কাফের হইলে তার শাস্তি কি? এই ব্যাপারে সহিহ বুখারী শরীফের তিন হাজার সতেরো নং হাদিস দ্বারা স্পষ্ট হয়ে যায়। নবী বলেন, মান বাদ্দালা দীনাহু ফাকতুলু, যে ব্যক্তি দিন ধর্ম ইসলাম ধর্ম থেকে বের হয়ে যায়, ফাকতুলু, তার শাস্তি হলো তাকে হত্যা করো। সুতরাং আজকে আমাদের দেশে শুধু একটি ঘটনা না, বারবার এমন আমাদের নবীকে নিয়ে আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কয়েকদিন পর পর দেখা যায় নাস্তিক মুরতাদেরা কটূক্তি করে, ব্যঙ্গচিত্র করে, বিভিন্ন নানা রকম গালিগালাজ করে। আমাদের দেশের প্রশাসন এবং আমাদের দেশের শাসক তাদের ব্যাপারে সর্বোচ্চ কোনো ভূমিকা পালন করে না। উল্টো যারা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে, এই দেশের ধর্মপ্রাণ মুসলমানেরা, তাওহিদি জনতারা তাদের বিরুদ্ধে দেখি অবস্থান নেয়। এখন দেখা যায় বিভিন্ন রাজনীতিবিদ দলের নেতারা এবং প্রশাসন এবং সরকার যে তাওহিদিবাদ জনতারা, ধর্মপ্রাণ মুসলমানেরা এই বাহুলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, হক কথা বলতেছেন, আল্লাহ এবং রসুলকে মহাব্বত করেন না, মাঠে নেমেছেন, তাদের বিরুদ্ধে দেখি এখন অবস্থান নিতেছেন। কোন পর্যায়ে আমরা চলে গেছি? এই জন্য একজন দেশের শাসকের কাছে জনগণের যে আমানত, এই শাসক যদি আমানতকে রক্ষা করে, একজন মুরব্বীর কাছে তার জনসাধারণের যে আমানত, বাড়ির মুরব্বী থাকলে তার নাতিপুতি ইত্যাদি সন্তানদের যে আমানত সে যদি রক্ষা করে, আল্লাহ বলে সে হলো সফল কাম মুমিন।